আজকে মানুষের উপর মানুষের ভালোবাসা নাই, যার প্রমাণ এই গত 2-3 দিন আগে আমরা দেখেছি মাইলস্টোন স্কুলে এন্ড কলেজে যে ভয়াবহ দুর্ঘটনা হলো, বাচ্চাগুলি আগুনে পুড়ে গেল। অগ্নিদগ্ধ হওয়া বাচ্চাগুলি তাদের ট্রিটমেন্ট প্রয়োজন, মানুষ তাকে ধরে ধরে যখন ট্রিটমেন্টের জন্য নিয়ে যাবে তখন রিক্সাওয়ালারা 50 টাকার ভাড়া 600 টাকা দেয়। ক্যান্টিনের দোকানদারেরা 20-30 টাকা দামি পানির বোতলের দাম 200 টাকা করে দিল। ঔষধের ফার্নিচারের দোকানদারেরা তারা ট্রিটমেন্টের যে ঔষধ যখন তারা কিনেছে হিসাব তারা করে না, বলে হিসাব করার সময় নেই, 2000 টাকা দিন। আমরা কবে মানুষ হবো বলেন? আমাদের এক মানুষ আরেক মানুষের প্রতি ভালোবাসা আমাদের কবে হবে? আজকে বাচ্চাগুলি পড়ে গেল, এদের ট্রিটমেন্ট প্রয়োজন, এদেরকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য কেউ আগিয়ে আসলো না। অগ্নিদগ্ধ হওয়া বাচ্চাগুলি, অনেক বাচ্চা সেখানেই মারা গেছে। সেখানে আমরা কিছু মানুষেরও দেখা আমরা পেয়েছি, কিছু ভালো মানুষেরও দেখা আমরা পেয়েছি। যেমন একজন ম্যাডামের কথা আমরা শুনেছি, মেহেরিনা চৌধুরী, তিনি আমাদের উত্তরবঙ্গের বাসিন্দা। আল্লাহ তাআলা তেনার কবরটা জান্নাতুল ফিরদাউসে উচ্চ মাকাম বানিয়ে দিক, সকলে বলে আমিন। এই ম্যাডাম তিনি শুধু একজন শিক্ষিতা নয়, তিনি ছিলেন সমস্ত ছাত্র ছাত্রীদের একজন অভিভাবক। তিনি তার জীবন দিয়ে 20-25টা বাচ্চার জীবন তিনি রক্ষা করেছেন। এরকম মানুষের আমাদের বাংলাদেশে প্রয়োজন, ঠিক কিনা? কিন্তু এরকম মানুষের আমাদের দেশে অনেক অভাব। আজকে যদি আমরা সবাই এগিয়ে আসতাম, রিক্সাওয়ালা মামারা এগিয়ে আসতো, প্রাইভেট কার থেকে যদি মানুষগুলি নেমে যদি এই বাচ্চাগুলিকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য তারা সহযোগিতা করতো, তাহলে আজকে আমরা অনেক প্রাণ বাঁচাইতে পারতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে অহংকার মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। একে অপরের প্রতি ভালো ধারণা রেখে ভালোবাসার সঙ্গে সমাজের মধ্যে চলাফেরা করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।